আল্লাহর দয়ার নবীর সঙ্গে যখন বিবাহ হয়েছিল সমস্ত গাড়ি বাড়ি টাকা পয়সা দল সব সবুজ করে নবীকে দিয়েছিলেন হঠাৎ আল্লাহ নবী একদিন বাড়িতে না একদিন দুদিন তিন দিন তিনি বাড়িতে ছিলেন না তিন দিন পরে তিনি বাড়িতে ঢুকলেন

আমি তোমার ওপর অত্যন্ত খুশি হয়েছি আমি তোমার ওপর অত্যন্ত সন্তুষ্ট হয়ে গেছি ও খাদি যা তুমি কান্না করো কেন হাজরতে খাদি যার চোখের দিকে তাকিয়ে দেখছেন কান্না করে চোখের পানি জঞ্জর জঞ্জর করে ঝরিয়ে দেয় বিশ্ব বলেন খাদিজা তুমি কান্না করো কেন তোমার চোখে কি হয়েছে কোনো ব্যাপার হয়েছে নাকি খাদিজা আল্লাহ নবী ও খাদিজার দিকে লক্ষ্য করে দেখলেন হযরতে খাদিজার পরনে একটা শাড়ি ছিল যে শাড়িটা এমন করে ছিড়ে গেছে সেলাই করবে সেটাও কোনো জায়গা নাই সেলাই করবে সেটাও কোনো জায়গা নাই

কান্ন করো কেন বলে নবী গো আমার কাপড় ছেড়ে গেছে এর জন্য আমি কান্না ঘুরি নাই ও নবী আমার বাড়িতে বাজার নাই এই জন্য কান্না ঘুরি নাই বলে কেন কান্না করো বলো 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 বলে এর সুলল্লা বল আমি কান্না করি আমি যখন মারা যাব আমি যখন মারা যাব ওই কবরে আমি কি করে থাকব গহবী যে কবরে আলো নাই যে কবরে বাতি নাই যে কবরে আত্মীয় নাই যে কবরে সাথী নাই যে কবরে গাউকে খুঁজে পৌঁছাবে না আল্লাহর নবী বিশ্ব নবী মা খাদিজাকেটাও দিয়ে বললেন খাদিজা ও খাদিজা তোমার ভয় পর কোনো কারণ নাই বলে কেন ভয় পর কারণ নাই ও খাদি জাগ তুমি যখন মারা যাবা তোমাকে যখন কবরে রাখা হবে আমার দুইজন বিবি তোমাকে কবরে দেখার জন্য থাকবে কয়জন বিবি যারা বলুন তোমার জন্য দুইজন বিবি আমার দুইজন বিবি তোমাকে কেবলে দেখাশোনা করার জন্য থাকবে তোমার কোনো ভয়ের কারণ নাই হাজরতে মা খাদি যার দিয়ে বললেন নবী গো আমি তো আপনার প্রথম বিবি আমার আগে তো আপনার কারো সঙ্গে বিবাহ হয় নাই আপনার আবার বিবি কি করে পেলেন আপনার বিবি কোথা থেকে এলো ও রসুল আপনি তো আমাকে প্রথম বিবাহ করেছিলেন আপনি তো আমার স্বামী আমি আপনার বিবি আমার আগে তো আপনার কোনো রকম বিবাহ হয় না বিবাহ তো আপনি আমার আগে করেন না আপনার বিবি কি করে হলো যা তুমি যখন মারা যাবা তুমি যখন কবরে যাবা তোমার জন্য আমার দুইজন বিবি হবে কে জানো এক নম্বর হলো আসিয়া আর দ্বিতীয় নম্বর হলো মারিয়াম সুবহানাল্লাহ বলুন জোরে বলুন আল্লাহ এক নম্বর হলো খাদিজা শুনে না এক নম্বর হলো আসিয়া আর দুই নম্বর হলো মারিয়া ও খাদিজা আসিয়া সম্পর্কে তুমি জানো ফেরাউনের বিবি আসিয়া ওই আসিয়াকে এত অত্যাচার ফেরাউন করেছিল এত জুলুম করেছিল এত অত্যাচার করেছিল হাজরতে আসিয়া আল্লাহকে বলেছিল মাবুদ গ তোমার দিনকে বাঁচানোর জন্যে তোমার দিনের হেফাজতের জন্যে তোমার দিনকে টিকিয়ে রাখার জন্যে তোমার দিনকে মেনে নেওয়ার জন্যে ও গো মাবু Oh, <tries> আমার উপরে এতটা অত্যাচার হয়েছে এত জুলুম চলেছে এত রুলার চলেছে তারপরও আমি তোমাকে ভুলে যাই নাই তারপরও তোমাকে ছেড়ে দিই নাই আমাকে তুমি জান্নাতের ভিতরে একটা ঘর বানিয়ে দিও আল্লাহ হাজার ওপরে এতটা অত্যাচার হয়েছিল কিরকম জানে সমস্ত ফেরাউন এলাকার মানুষকে মিশুর ধরনের মানুষকে বলেছিল আমাকে আল্লাহ বলো আমি তো তোমাদের খোদা আমি তো তোমাদের প্রভু আমি তো তোমাদের রব আমি তো তোমাদের স্রষ্টা সবাইকে বলেছিল কিন্তু যারা ভয়ে মেনেছিল মেনেছিল কিন্তু আসিয়া কিন্তু তার স্বামীকে মানে নাই মেনেছে কথা বলেন মেনেছে স্বামীকে মানে নাই স্বামীর কথা শোনে নাই স্বামীকে বলেছে স্বামী গো আপনি দুনিয়ার সমস্ত কাজ বলবেন আমি মেনে নিব মাথা পেতে নেব কিন্তু স্বামীর যিনি আমার স্রষ্টা যিনি সব্যহলিল্লাহি মা ফিসামাওয়াতি ওয়া মা ফিল যিনি আসমানের মালিক যিনি জমিনের মালিক আমি তাকে জানা কাউকে চিনি না আমি তাকে জানা মাথা তার কাছে নত করি না স্বামী আপনি যদি বলুন না কেন আমি আপনাকে কথা বলে মেনে নিতে পারব না ও মুসলমান রে আমার দরদি শুনে না আসিয়াকে মরুভূমির প্রান্তে উলঙ্গা করে দা হল ফের বললো চুল্লা ধরে রে আমার বিবি আসিয়াকে মরুভূমির প্রান্তে নিয়ে যাও উলঙ্গা করে দাও কাপড় বেলা খুলে ফেলে দাও প্যারা খানো প্যারা কাঠের ওপর তক্তার উপর প্যারা খানো আনার পরে নারী আমার বিবি আসিয়াকে প্যারাকের উপরে শুয়ে দাও বুকের উপর পাথর চালিয়ে দাও ও যতক্ষণ পর্যন্ত আমাকে খোদা না বলবে আমাকে প্রভু না বলবে

আমি সহ্য করতে পারি না আমার আসিয়া দুনিয়া আগে তাকে জান্নাতের চোখে তুমি দেখে আল্লাহ ও আমার খাদি যা ওই আসিয়া আমার জান্নাতে আমার বিবি হবে এক নম্বর হলো দ্বিতীয় নম্বর মরিয়ম কি করে বিবি হবে মরিয়ম আপনার বিবি কি করে হবে বলে ও আমার যা আমি তোমাকে এতটা ভালোবাসি এত মহাব্বত করি এত ভালোবাসি কেন খাদিজা আমাকে বিবাহ করার জন্যে আমাকে পাওয়ার জন্যে এক নয় দুই নয় তিন নয় তুমি চল্লিশ মন স্বর্ণ আমাকে বিলিয়ে দিয়েছ আমাকে জন্য বলিনি আপনি চল্লিশ মন কি করলেন ও আমার স্বামী আমি যে আপনাকে গাড়ি বাড়ি খাদিজাকে বললেন খাদিজা আমাকে গাড়ি বাড়ি ধনু সম্প সব কিছু দিয়ে দিলে আমি কোন পথে খরচ করলাম কি করলাম একটা দিনের জন্য তুমি জিজ্ঞাসা করি আল্লাহ আকবার আল্লাহর নবীর বিবি খাদিজা বলেন আর রসুল আল্লাহ ও আল্লাহর হাবি ওগ দয়ার নবী আমি জানি আমার স্বামী খারাপ করে না ইসলামের জন্য তুমি আমাকে বিয়ে করলে আমি কোনোদিন তোমাকে বাজার করে এনে দিতে পারিনি কোনোদিন একটা কাপড় এনে দিতে পারিনি এর জন্য কোনোদিন তুমি দুঃখ করো না আদিকে কান্না করো আল্লাহ নবী বল ও খাদিজা তুমি কান্না থামিয়ে দাও তোমার জন্য তোমার সঙ্গী দুইজন আমার বিবি থাকবে একজন হলো হজরতে আসিয়া দুই নম্বর হলো হজরতে মারিয়া বা বললেন কিন্তু মরিয়ম কি করে হলো বলে মরিয়ম তার তো স্বামী ছিল না ও খাদি যা শুনে না তার তো স্বামী ছিল না তার স্বামী বিঘিনামার একটা সন্তান দিয়েছিল তার সন্তানের নাম ছিল ইসমাই তিনিও একজন নবী ইসালাই ইসালা তিনি তো একজন নবি ও মুসলমান দরদি আল্লাহ তার সঙ্গে আমার আল্লাহ জান্নাতির ভিতরে সুন্দর করে দুজনের সঙ্গে বিবাহ দেবে তারপর কান্না থামে না বলেন কালিজা চুপো তুমি চুপ করো তোমার কান্না আমি সহ্য করতে পারি না ও কাদি যা তুমি কান্না করো কেন ইয়া রাসূলুল্লাহ আমি কান্না করি কেন আমার বারংবার কবরের কাছে ভয় লাগে কবর যে বড় কঠিন দুনিয়ার জমিনে এত জায়গা এত গাড়ি এত বানিয়া এত মানুষের জায়গা সমগো তো মন ভরে না কিন্তু কবরে তো কিছু পাব না ওগো নবী গো আমি যকুর মারা যাব আপনি দয়া করে আপনার যব পা মুবারক দিয়ে আপনি আমার কপি আমার লাশটা আপনি গুণ ঢেকে দেবেন এক নম্বর দ্বিতীয় নম্বর হারা নবি গ আপনি আমাকে নিজে গাতে কাপু আপনি দাপন করবেন ওগো নবী দাপন করার পরে আপনি কবরের চতুর্দী দিক দিয়ে ঘুরে যাবেন কেন গণবি আপনি জানেন আপনার জুব্বা মুবারক আমি খালি যার গায়ে যদি থাকে জাহান নামের ক্ষমতা নাই কবরের ক্ষমতা নাই আমাকে স্পর্শ করতে পারে ও গণবি আপনি যে সাইড দিয়ে ঘোরাফেরা করবেন কবরের ক্ষমতা নাই আমি মাটি আমাকে চাপ দিতে পারে ও গণবি দুই নো তিন নম্বর হল বলল আমার স্বামী আপনি আমার কবরে তিনটে সালের জব দিয়ে দেবে নবী বলেন কাদি জাগা পৃথিবীর শক্তি না পৃথিবীর কেন ক্ষমতা নাই যে কবরে কেউ হয়ে কারো কবর উত্তর দিয়ে দেবে না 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 নিজের কবর দিতে হবে এবার খাদি চাকে বললেন আমি আমার জুব্বা মোবারক দিয়ে তোমাকে দাফন করব। আমি নিজ হাতে দাফন করব। কবরের আশেপাশে আমি ঘুরব কিন্তু খাদি যা আহ নিজের প্রশ্নের উত্তর নিজেকেই দিতে হবে কেউ অনেক হয়ে প্রশ্ন দেবেন উত্তর দেবে না ইতিমধ্যে আল্লাহ পরে তার মাধ্যম দিয়ে বললেন নবী ওসুল্লাহ আপনি আপনার খাদি এত ভালোবাসেন আমি আল্লাহ পর্যন্ত খাদিজাকে ভালোবাসি মানে কেন ওগ নবীজি আপনি ওখিরা গোহায় যে হাদি সাহেবরা তারা দেখে এসেছে মানুষ হাঁটতে পারে না উড়তে পারে না এত কষ্ট হয় কিন্তু ওই গোহার ভিতরে আল্লাহর নবী তপ করতেন গেলে ওই বুড়ি খাদি যা ওই বয়স্ক খাদি যা ওই মহিলাটি নবীজির জন্য খাবার নিয়ে নিয়ে তিনি রাত্রিতে যেতেন নবীজির কাছে নিয়ে আসতেন ওই পাহাড়ের একা বাঁকা রাস্তা উঠা বড় কঠি কিন্তু হাজরতে খাদি যা আবার হাবি আমার দোস্তর জন্যে তিনি প্রতিদিন খাবার নিয়ে যেতেন এই জন্য আমি আমার কাদি যার আমি এত খুশি হয়ে গেছি চিন্তা করবেন না আমি আপনার খাদি যার জন্য আমি আপনার দেব আমি আল্লাহ বলুন সোহান আল্লাহ ধরে বলুন সোহান আল্লাহ এরকম সুখবরি যদি আমরা পাই বলে চরে রোজা হওয়াজ মহাবীর শোনা কোনো দরকার নাই জান্নাতের তো সার্টিফিকেট পেয়েই গেছে আবার নমাজ কি হবে রোজা কি হবে বক্তব্য শিনি কি হবে আমরা বলবো কি বলবো না ধরো বলুন এরকম সুখর খবর যদি আমরা পেয়ে যায় আমি আপনাদেরকে বলি যতুল খবরার কথা আমি আপনাদেরকে শোনাই এত দেখা দিই যতুল খবর ইসলামের জন্য সব তোমাল বিলিবন্টন করে দিয়েছে একদিন দুদিন তিন দিন চার দিন তিনি খান্না কিন্তু মুসলমানদের দিনের জন্য সমস্ত দিনই করে দিয়েছে আজ আমি আপনাদেরকে বলবো বাপ গো মুসলমানেরা আজকে আপনাদেরকে জমি গাড়ি বাড়ি দিতে হবে না বেবি বাচ্চা এতিম করতে হবে না সন্তানকে এতিম করতে হবে না আজকে জমি গাড়ি বাড়ি সম্পদ দিয়ে দিতে হবে না একটি ইসলামের স্বার্থে আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে ইসলামের জন্য একটু বানিয়ে দিতে হবে আজকে গোটা পৃথিবী চাইছে মসজিদ ধোবো না মাদ্রাসা থবো না কোরআন থবো না আমি বলবো বেঈমান কাফের শুনেলে আবু জেহেল আবু লাহাব দুবা পারেনি এই যুগের বেঈমান তারাও কোনোদিন পারবে না এটা হাতটা উঁচু করে দিয়ে বলুন না ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ قران قولنا الله قران ابو الليل اليوم نقدم على افوائهم وتقلمون ايديهم وتزغدوا ارجلهم بما كانوا সে মোয়া কিয়ামতের দিন জামানে তারা করেছিল আদলবে মামুন বলল ওই মসজিদের জলসা বক্তা আজিজুল বলেছিল ইসলামকে কে বাঁচানোর জন্য দিন কে জন্য কুরআন কে বাঁচানোর জন্য হাত তুলে বলেছিল হাতটা তুলে দিয়েছিলাম হাতের বদলায় জাহান্নাম হারাম হয়ে যাবে জান্নাতটাও

ফিল ও মুসলমান গো যারা মসজিদ বানিয়ে দেবে আমার তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে আর আমরা জান্নাত যাব না যাব না জান্নাত পাবো কি পাব না জান্নাত আমরা সকলেই চাই রে বাবা চাই শোনে আল্লাহ বলো আল্লাহ বলো এক আল্লাহ বাদত করো তিন ফরজে গোসল করো চার ফরজে অজু করো পাঁচ তো নামাজ পড়ো ছয় নম্বরে ওসুল শোনো সাধু যোগ ভয়ঙ্কার আট জন্য সোনার ঘর যদি চাও বাসতে চলে যাও গাছতে আর করোনা না ভঙ্গি চলে যাও টুঙ্গি মুসলিম আমার নাম জান্না মুসলিম আমার নাম ইসলাম আমার গাড়ি আর জান্না তোমাদের বাড়ি নারে দেখবি তারা বলুন আর তকবীর আমরা জান্নাত যাব কি যাব না আমরা জান্নাত কারা কারা যাব একটু দুই হাত উঁচু করে আল্লাহকে দেখান আল্লাহকে দেখান আল্লাহকে আল্লাহকে এই নিচে আপনারা জান্নাতে যাবেন না কি আপনারা যাবেন না নিচের মানুষ কি হাত তুলেন না আল্লাহ দেখো ও মুসলমান হাত তুলে দেখিয়ে দিয়েছি আল্লাহ দেখা নিয়েছে তুই জান্নাত যেতে আল্লাহর বড় মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে আপনি আমি চলে যাব ইবাদত হবে নামাজ হবে সুবি আল্লাহুল ঈমান খামিলা সুবহান রাব্বিয়াল আলা এক একটা অক্ষর তসবির বদলায় একটা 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 করে নেকি দিবে আমি আপনাদেরকে বলবো বা বহু টাকা বহু দিকে যায় বিবি বাচ্চাদের পিছনে যায় ছেলে মেয়ে চলে যায় আল্লাহর ঘরের জন্য আমি আপনাদের কাছে পঞ্চাশ হাজার টাকা বলবো না এক লাখ টাকা বলবো না ত্রিশ হাজার বলবো না আমি মাত্র দুটো মানুষকে বলবো আল্লাহর ঘরটা একটু তৈরি করে দেব বাবা মাত্র কুড়ি হাজার করে টাকা ও মুসলমান গো আল্লাহর ঘরের জন্য দিলে কোনো দিন কমে যাবে না আল্লাহ দিন কমে যাবে না আল্লাহ বাড়িয়ে দেবে আল্লাহর মসজিদ তৈরি করার জন্যে আমি মাত্র টাকার কুড়ি হাজার দাতা আমি দুইজন দুর্দিকে বলবো কে আছো মুসলমান সর্বপ্র তুমি মাত্র কুড়ি হাজার টাকা ইনশাল্লাহ হবে না বাপ এমন কোন মুসলমান এমন কোনো আল্লাহওয়াল এমন কোন নবীর প্রেমিক এমন কোন দিনের প্রেমিক এমন কোন ইসলামের প্রেমিক এমন কোন নবীর প্রেমিক আল্লাহওয়ালা কে আছো নবীকে ভালোবাস কে আছো আল্লাহকে ভালোবাসনে কোরআনকে নেওয়ালা মসজিদকে কে সর্বপ্রথম আল্লাহর বান্দা এই মসজিদের জন্য মাত্র কুড়ি হাজার টাকার একজন দরোদি কি গো নাই ডানে বা পিছনে সামনে উপরে নিচে ইনশাল্লাহ একজন সর্বপ্রথম আমার কাছে জান আছে কিন্তু মাল নাই আমার কাছে জান আছে কিন্তু মাল্লা আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 কুড়ি হাজার টাকা শোধ করে দেব বলে হুজুর কত টাকা কত দিকে চলে গেছে আল্লাহর ঘর থাকবে কেমন পর্যন্ত আপনি আমি চলে যাব কিন্তু এই মসজিদ কেমন পর্যন্ত থাকবে তাই মুসলমান গ একজন দুদিকে আছো বাবা সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা

ওটা সাইরুল আর অমিত কুন্ডা অমিত কই নাই অমিত নাই তো দুজনে মিলে দু গাড়ি ইট হবে না ইনশাল্লাহ দেখি ইনশাল্লাহ সাইরুল আর অমিত দুইজনে মিলে এক গাড়ি একবার চিলিয়ে বলি না রে তুমি আল্লাহ রবি

দিয়ে করছে কত বড় বড় বিল্ডিং কিন্তু আল্লাহর ঘরের জন্য এক গাড়ি কেনা করে ইট করে দেওয়া যাবেন ইনশাল্লাহ কথা বলুন ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো দুইজনের কাছে দুই গাড়ি ইট সাইরুল আর অমিত হ্যাঁ আল্লাহ একবার হবে না আমার মনে হয়েছে বাবজি হবে না হলে তো মুখ খুলে দিত হবে আল্লাহর রাস্তাতে এই মসজিদে হোক আপনারা চান্না চান্না জোরে বলুন চান কি না এ বাবা মসজিদটা যেন না হয় কে কে চান্না একটু হাত তুলেন দেখে কেউ তেলবে না কেন এটা কার ঘর জোরে বলুন কার ঘর আল্লাহ সাইরুল আর অমিত দুজনে মিলি এক গাড়ি আর বেনামি এক গাড়ি ঘরে নামটা লিখে দাও ফাইনাল করুক তারপর আমি দেখছি তারপর দোয়া হবে ওদের ওখানে বেনামি নামটা লিখে দাও আমিন বেনামি নামটা লিখে দাও একবার জোর বল

তাত তুমি ওগো পাক ক্ষমা করে দিও তুমি জীবনের গুন আল্লাহুম আমিন এই দেখেন দুই গাড়ি হয়ে গেল আমি আপনাদের কাছে 20000 করে বলেছিলাম বাবা আমি বুঝতে পেরেছি 20000 করে আপনাদের জন্য কষ্ট হবে বাবা একবারে কমিয়ে দিলা আমি এক গাড়ি এক গাড়ি করে ইট বাবা কম করে 10 জন দরদিকে বলবো বাপ রে করার জন্য 10 গাড়ি ইটের প্রয়োজন আপাতত দরদি তাই দুই গাড়ি হয়ে গেল তিন গাড়ি তিন নম্বর আর একজন দরদিকে বলবো এক গাড়ি ইট করে দেবো ইনশাল্লাহ ওই এক গাড়ি ইট বাবা তিন নম্বরে এমন কোনো আল্লাহর বান্দা এমন কোনো নবীর প্রেমিক এমন কোনো দিনের প্রেমিক এমন কোন ইসলামের প্রেমিক একটা আল্লাহর ঘরের জন্য একটু বলুন তো দেখি এক গাড়ি তিন নম্বরে তিন নম্বরও কেন নবীর সুন্নাতটা जिंदा করার জন্যে নবীর সুন্নাতকে তৈরী করার জন্যে ও মুসলমান নবী বলেছে মানতামাসাকা বি সুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আযরুন মি আদিন শাহীদিন নবী বললেন ফতনার জামানা যারা নবীর একটা সুন্নাতকে जिंदा করবে তারা মন নামায় 100 দসায়িদের মর্যাদা দেবে বাবা তাই দুই নম্বর হয়ে গেল এই মসজিদের কোনো মূল্য না এটির কোনো দাম নাই কিন্তু যখন মসজিদের সঙ্গে লেগে যাবে তখন মসজিদের সঙ্গে তার দামা কাসপাতাল হয়ে যাবে স্বর্ণের থেকে বেশি দামি হয়ে যাবে আমি আপনাদেরকে বলবো আমি আপনাদেরকে শোনাই গো মুসলমান ও আল্লাহ আল্লাহর ঘর মসজিদ তৈরি করার জন্য আমি আপনাদের ভিতরে দশ গাড়ি ইটলিব বা তাই দুই নম্বর হয়ে গেল তিন নম্বর জুনদূর দিকে আছো বলি 3 নম্বরে 1 টলি দিব। আগো। এক টলি করে ইট দেওয়ার মতো লোক এখানে নাই। আগো আছে না নাই জরে বলুন। জোরে বলুন। নিজের বাড়িতে 2 টলি 10 টলি ইট লাগলে কোনো ব্যথা নাই। কিন্তু আল্লাহর ঘর মসজিদের জন্য এক টলি দিলে ফুরিয়ে যাই মনে করি। কমে যাবে আমরা মনে করি বা কিন্তু না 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 ফুরিয়ে যাবে না কমে যাবে না দরদি কি ব্যাপার গো ইনশাল্লাহ তিন নম্বরে আর একটা নবীর সুন্নত কে জিন্দা করার জন্য এক টলে ইরদেনওয়ালা ইনশাল্লাহ হবে না বাপ নাই এমন কোন ভাগ্যবান নাই এমন কোন নবীর প্রেমিক নাই এমন কোন আল্লাহর বান্দা নাই এমন কোন আল্লাহ নাই এমন কোন দিন নাই এমন কোন মুমিন মুসলমান অনেকের জন্ম দুঃখিনী মা কবরে চলে গেছে অনেকের মা কবরে শুয়ে আছে অনেকের বাপ কবরে শুয়ে বলে আল্লাহ এমন কোন দরদের বেটে না এমন কোন দরুদের বিটি হবে না এটু কবরের আজমটা মাপ হয়ে যাবে এমন কোন দরুদের কেউ না কবরের আজম তো করতে পারি না তাই আমি আপনাদেরকে বলবো বাপরে আল্লাহ নাকি গো এক বেশি দাম লয় আরো দেখা যাবে বাপ মায়ের দোয়া করেন বাপু নাই মা নাই কবর কেলে আছে কিন্তু আমার বুকটা ঠান্ডা হতো ভাজি

আল্লাহ একবার যোগ্য মা বাপের যোগ্য ছেলে মাতির মন্ডল ছিল এ এক গাড়ি ইটের দাম দেখো গলি খিল আরো দুমা করি তাহার মা বাপের কারণ আল্লাহ দিজো তুমি তার মাপকে বাপকে সুখের জীবন আরো দুমা করি আমি করি গৌরব বানা এ তার মা বাপকে তুমি মাওলা কখনো ভুল না এ জানি না মা বাপ মাওলা আছে কবরেতে জানি তুমি তাদের বদলে এ আমি রুম আমি রুম